জন্মে কোন পুণ্য করছে এই কারণে চলে আসছে। আর আমরা পাপ করছি বিধায় ওর সাথে দেখা হয়েছে, আমার মেয়ে বিয়ে দিয়েছে, আমার পুরো ফ্যামিলিটাই ধ্বংস হয়ে গেছে। ডেইলি প্রত্যেক দিন আসতো ও, ওর মা বোন সব সময় আসতো। আমি তো দিতামই না বলছি, ওকে আমি ঝাঁটা দিয়ে পিটাবো বলছিলাম যে আমাদের ঘরে যখন গানের টিচার আসছিল একদিন, যখন ও এসে দেখতেছে, মানে ও তো থাইল্যান্ড থাকে, একদিন হঠাৎ করে ও আসছে, তো বলতেছে যে এই এই গানের টিচার আসছে কেন? তখন আমি বলতেছি যে তোকে তো আমি মেয়ে বিয়ে দিব এটাও বলি নাই, তুই আমার ঘরে কি কারণে আসছিস? আমি তো তোর সাথে এরকম মানে কথা দিনে যে তোকে মেয়ে বিয়ে দিব, তুই এখন বাইর হ আমার ঘর থেকে, আমি তোরা কেটে ফেলবো, ঝাঁটা দেবা বাইর করে দিছিলাম তো। আবার কি করে না করে আবার আবার চ- আবার ঢুকছে যে ওর ভাইয়ের এঙ্গেজমেন্টের কথা বলে ও আমার কাছে পা পা ধরে মাপ চেয়ে তারপর ঢুকছে যে। ওরা আমাদের কর্মে ছিল, পাপ করছি, এই পাপের কারণে মেয়েকে দিতে বাধ্য হয়েছি আর কি। আর ওর মা তো বোন তো যেখানে যায়, কারণ আমরা হচ্ছে মধ্য ফ্যামিলি ফ্যামিলির মা, মা বাবা, মধ্যবর্তী ফ্যামিলির মা বাবা, কারণ আমাদের সবচেয়ে বেশি মান সম্মানটুকুই। আজকে তোমার সাথে যে খেলাটা খেলছে ওই খেলাটা সে আমার মেয়ের সাথেও খেলতে চাইছিল। এখন আমার মেয়ে স্বইচ্ছায় ওকে ধরা দিছে যে মা থাক গিয়ে। ওর মা বাবা সব জায়গায় গু- গু- বলে বেড়াইছে যে দোকানে বলো, মার্কেটে বলো, কোনো ডাক্তারের কাছে বলো, ফুকপাড়া পশ্চিম পাড়া জলদি নিচেতলা, মানে যেখানে যাই শুধু বলছে যে অমুকের ঘরের মেয়ে আমাদেরকে আনতেছে আমাদের ঘরে। আমরা যদি কারোর সাথে দেখা হয় বলে যে তোমাদের মেয়ে তো বিয়ে ঠিক হয়ে গেছে, কোথায়? বলছে অমুকে। আমরা আর কিছু বলতে পারি না, কি জন্য বলতে পারি না, এখন তো সব জায়গায় এরকম করে। ওদেরকে মানা করছি। তারপর যখন আরেকদিন কি করছে, গানের টিচার আসছে, তো ও যখন এরকম বেয়াদবি করছে আমি ওকে ডাইরেক্ট ঘর থেকে বাইর করে দিচ্ছি, এখন বাইরে আমার ঘর থেকে, আমি তোর কোনো মেয়ে দিব বলছি বিয়ে দিব এটা বলিনি, আমি তোর কাছে কোনো মেয়ে ইয়ে করিনি, এভাবে বলে বাইর করে দিয়েছিল। আবার কি করে না করে আবার সবাই মিলে আবার প্রায় প্রায় এক মাস পর দুই মাস পর আবার মানে ইয়ে হয়ে গেছে, মানে ইয়ে করতেছে, মানে এমন এমন কোনো জায়গা বাকি রাখে নাই যে মেয়ে বিদেশে তারা এসে নিয়ে আমাদের বাড়ির সামনে চলে আসছে, আমাদের দোকানের সামনে। তখন আমি কি করছি, আমার কাকি শাশুড়ি ওই এমএলএ মামা বলে আমাদের দক্ষিণ দিকে, ওই উত্তর দিকে ওদের বাড়িতে গিয়ে বলতেছি যে আমি কি এরকম এরকম রুজিতে এরকম এরকম আনছে, যে এখন আমি কি বলবো করবো। তো এখন ওখানে আমার মেয়ে বলতেছে, মা বলতেছে ওরা তো চারিদিক দিয়ে আমার নামে এখন বদনাম ছড়াই ফেলছে, কারণ আমাদের সবচেয়ে বেশি মান সম্মানটা মা, আগে মান সম্মান তারপর। ও ওকে থ্রেট দিছে যে তুই যদি আমাকে বিয়ে না করিস তাহলে তোর অবস্থা অন্যরকম করে ফেলবো। তো বলতেছে যে মা ও যদি আমার ছবি নিয়ে নানা রকমের কাজ করে, এখন না এই পাঁচ এই এই দুই হাজার পঁচিশ সালে কিন্তু ছবি দিয়ে এমন কিছু করলে কোনো কিছু হয় না, কিন্তু আগে অনেক আগে পাঁচ বছর আগে দশ বছর আগে কিন্তু অনেক মেয়ে আত্মহত্যা করছে কারণ এই নেগেটিভ ছবির জন্য। কারণ মা বাবারা বুঝতো না, আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মা বাপ যে আমরা ওগুলো বুঝতাম না তখন। এখন ফেসবুক ইউজ করতে করতে এখন অনেক কিছু দেখতেছে, অনেক কিছু শিখতেছে, অনেক কিছুর সাথে মোকাবেলা করছি। তখন তো মেয়েটাকে হারাইতাম তাই না, ও যদি এরকম করতো। আসল কথা হচ্ছে এখন তোমার মা শক্ত আছে, তোমার বাবা শক্ত আছে, তোমার ভাই আছে বিদায় তুমি শক্ত, তোমার বোন আছে বিদায় তুমি শক্ত হয়ে দাঁড়াতে পারছো। নাহলে এই যে ঘটনাটা ঘটছে এই ঘটনাটা যদি আমাদের সাথে পাঁচ বছর পাঁচ বছর আগে ঘটতো, আমাদের ফুল ফ্যামিলি মারা যেত, হতো বিষ খেয়ে মানে মরে যেতাম যে, কারণ এরকম, কারণ ওই সময় এরকম ছিল না। এই থ্রেটটা সে আমাদের সাথে আগেও করছিল। এই তো এরকমই, এইরকমই তো, এই তো এই তো বেয়াদব তো এরকমই। আরে ও বিয়ে করার পরও আমার মেয়েটাকে শান্তি দেয় না, বিয়ে করার পর ওরা ওই যে ওর বোন ছোট একটা আছে ওইটা ওই বেয়াদব, ওই বড় একটা আছে ওইটা আরেক বেয়াদব, ওর ফ্যামিলি সবচেয়ে বে- বেশি খারাপ। তুমি কোন জন্মে পুণ্য করছো তুমি চলে আসছো। হ্যাঁ, আমরা আমি দেখতেছি তো আমরা এই যে তোমার ইয়েতে দেখি তখন ওই যে ওর এ, বড় বোনের ওর বোনের আর কি উম, ইয়া সু- সুজাতা বলে যে ওর সুজাতার মেয়ে, সুজাতার মেয়ের ওই মেয়েটার নাম জানি কি একটা, ওই মেয়েটার ছোট হবে বয়স, আমার সৃজনী ছোট হবে, আমার মেয়ে ছোটটা ছোট হবে তুমি। ও আরে ওকে তো হংকং থেকেও লাত্তি মেরে বাই করে দিছে যে হংকং কোন একটা মেয়েকে প্রেগনেন্ট করে চলে আসছে। যখন ওই মেয়েটা ফেসবুকে ছড়াছড়ি করতেছে অমুক জায়গায় বাড়ি, অমুক জায়গায় এই এই করতেছে, এগুলো সব ওর বৌদি আমাকে বলছে, ফোনে বলছে, এবং ওর বৌদি আমাকে সবকিছু পাঠায়, কোন জায়গায় কি করে গুন্ডামি করে। ওর বিয়ের আগে ওর বৌদির বৌদির সঙ্গে সম্পর্ক, বৌদিকে দেখতে গেছে যে বুঝছো, ওর বড় ভাই দেখতে গেছে, পছন্দ করছে ওর বড় ভাইয়ের বউকে। ও অসম্মান করে এঙ্গেজমেন্টের দিন ওদের ওদের বিয়ে এঙ্গেজমেন্টটা ভেঙে দিতে চাইছিল, এমন বিয়াদব। বলতেছে এই মেয়ে তোর জন্য ভালো হবে না, এই মেয়েকে অন্য একটা ছেলে জড়াই ধরে এ, কান্নাকাটি করছে, এই করছে সে করছে। তখন ওর ভাই হ্যাঁ এটি সব এটি বলে। হ্যাঁ তারপর ওর মাটা বউয়ের বিপক্ষে, মানে ওর বড়টা বড় ভাইয়ের বউ খুব খারাপ, এই খারাপ সেই খারাপ, কোনো কিছু ভালো না। হ্যাঁ খুব খা- টাকা দিচ্ছে না, না ওই ওই মেয়েটা খুব ভালো। আসল কথা হচ্ছে ওরাই খারাপ। যে আমার মেয়ে যখন প্রথম প্রথম আমার মেয়েও নিশিও নিশিও প্রথম প্রথম ওদেরকে ভুল বুঝতে, সুজিতের বউকে ভুল বুঝতে বলে যে মা এরকম কেন, এই কেন সেকেন। যখন আমার মেয়ে বউ হয়ে গেছে, যেদিন গেছে তারপর দিন থেকে ওর আচরণগুলো দেখতেছে, বলেছে না মা আমার আমার জাল তো অনেক ভালো। ওরা বোনের মতন ছিল, বন্ধুর মতন ছিল। যে ছয় মাস আমার মেয়ে এই পৃথিবী মানে বা ইয়াতে ছিল, এ বাংলাদেশে ছিল ছয় মাস পর তো সে আবার ইন্ডিয়াতে ও নিয়ে গিয়ে না তার বাচ্চাটা নিয়ে গিয়ে ওর উপরে ভরসা করে আমার মেয়েটাকে দিছে যে ও নানা রকম ভুলভাল চিকিৎসা করে অল্প টাকাতে গিয়ে মাপ চাইয়ে গরিব বলে ভিখারি বলে চলে চলে আসছে, নানা রকমের চিকিৎসা করে, ফালতু চিকিৎসা করে এক মাসে এক মাসে ছয়টা কেমো কেউ দেয়? আমি অনেক ডাক্তারের কাছে পরামর্শ করছি, বলে যে এক মাসে দেয় যে একটা কেমো, আঠাশ দিনে নাহলে বাইশ দিনে একটা কেমো দেয়। ও এক মাসে দিছে যে ছয়টা কেমো, পাঁচটা কেমো আমার মেয়ে নিছে, আর একটা কেমো নিতে পারে নাই। কেমো কি জিনিস ওইটাও তো আমি চিনতাম না আগে, কেমোটা যে কি জিনিস কি ওষুধ ওইটাও তো চিনতাম না। ও আমাকে বলতেছে মা এক মাসের মধ্যে চিকিৎসা করে নিয়ে চলে আসবো, এই ওষুধটা দিলেও তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। ও তো এখান থেকে নিয়ে গেছে ওকে অপারেশন করার জন্য, আমি এখানে অপারেশন করার জন্য রেডি হয়ে গেছি। ও যে ডাক্তার, মহিলা ডাক্তার প্রথম যখন আমাকে বলতেছে মা Nishir জানি বুকের মধ্যে কি হয়েছে একটা দেখেন। ওর মা ওর বাবার ব্যবহারে ওর মার ব্যবহারে ওদের বাড়িতে আমি যাওয়া আসা বন্ধ করে দিয়েছিলাম। ওই বিয়াদবের মা বাবা নানা রকমের কথা বলতো, ও মনে করতো ওর ছেলে থাইল্যান্ড থেকে আমাদেরকে নানা রকমের জিনিস পাঠায়, খাবার পাঠায়। আমি আমার মেয়ের জন্মদিন সেলিব্রেট করতে গেছে, প্রতি বছর আমার মেয়েকে কেক কাটি, জন্মদিনে অনুষ্ঠান পালন করি। আমি ওগুলো নিয়ে ওদের বাড়িতে আমার ঘর থেকে আমার টাকা দিয়ে আমার মেয়ের জন্য গিফট নিয়ে গেছে। ওরা যখন জন্মদিন পালন করতে থাক গিয়ে, আমার মেয়ে, আমার তো তিনটা মেয়ে, ওটা হচ্ছে আমাদের সম্পদ। আমাদের আর টাকা পয়সার কি দরকার, আমার মেয়েরাই খুশি হলে আমি খুশি। এই জন্য আমি কি করছি, নিজের টাকা খরচ করে কেক গিফটের মানে ইয়ে সবগুলো নিয়ে গিয়ে ওখানে বেলুন টেলুন সব নিয়ে গিয়ে সুন্দর করে কেক কাটিয়ে গেছি। আর ওর বাবা মরা মরে গেছে, মরে গিয়েও আমি যে কোনো কথাগুলো এগুলো তো মিথ্যা কথা বলো, ও আসে ইয়ে করবে। ও আমাকে বলতে, ওর ওর বড় মেয়েকে বলতে দেখছিস দেখছিস ওর বাবার টাকা আছে দিতে এখানে এসে জন্মদিন পালন করতেছে, তোর বাবা তোরা পারবি, তোর বাবার তো টাকা নাই, আমাকে বলতেছে এরকম। আমি যখন কেক কাটতে ওর বাবাকে ডাকতেছি, ওর বাবা অসুবিধা হয়ে যাবে অসুবিধা হয়ে যাবে আরো না রাখিবেন। আমি আর ডাক্তার, ওর মা বলতেছে বল থাক ডাকিয়েন না। তারপরে কেকটা খেতে ওই যে গেছি আর ওদের বাড়িতে যাই নাই। রুজিত আমাকে ফোন করে থাইল্যান্ড থেকে বলতেছে মা Nishir জানি বুকের মধ্যে কি জানি একটা হয়েছে। তা আমি বলতেছি না, এর আগেও একবার একটা একটা ডাক্তার দেখাইছি, আর আমার মেয়ে তো সব কথা ওকে বলতো, ও নানা রকমের কথা বলে। আহ মানে আমাকে বিশ্রী বলতেছে সুস্মিতার নাকি দাঁত ব্যথা, আমাকে প্রশ্ন করতেছে, বলেছে মা আপনি তো Nishirকে ডাক্তার দেখায়? হ্যাঁ, ডাক্তার ওকে চেক করছে, ওইটাতে দোষ হয়ে গেছে। আবার একটা মহিলা ডাক্তার দেখাইয়ে, তখন আমি ডাক্তারকে বলছি, ওটার নাম আমি কি জানি ভুলে গেছি, যে ওই ডাক্তারকে চেক করে বলতেছে যে ওটা এখনো বয়স অল্প, ছোট্ট একটা অপারেশন করতে হবে। আমি বলছি জিজ্ঞেস হচ্ছে আমি ওইটা কি হয়েছে, যে বলে যে না ওইটা কি, আমি কি ওইটা কি টিউমার? বলতেছে না ওটা এক ধরনের একটা কি মানে কিছু না, ওটা অপারেশন করলে ঠিক হয়ে যাবে, পঁয়তাল্লিশ হাজার না পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে বলছিল, বুঝছো? এই তা আমি বলছি ঠিক আছে। তা আমাকে বলছে কোন তারিখে করবে না করবে। এখন ওকে ফোন দিয়ে বলছে, বলছে না আমি আমার বউকে ওখানে করাবো না, আমি এখন ও যখন পুরুষ ডাক্তার ওইটা দেখতে বলছিল তখন বলছে কালকের মধ্যে আমার বউয়ের জন্য আমি ইয়ে পাঠাবো, কি বলে যে বিদেশ থেকে কি কাগজপত্র পাঠাবে, ওকে নিয়ে যাবে ঠেলে নিয়ে গিয়ে সে চিকিৎসা করবে, এই করবে সে করবে। এগুলো বলার পর ওই মহিলা ডাক্তারে বলছে দেখাইছি, তো বলছে এইরকম অপারেশন করতে হবে। এরপরে যখন ওকে জানাইছে বলেছে থাক এখন দেখাতে হবে না, আমি ওকে নিয়ে আসবো, আমি ইন্ডিয়াতে নিয়ে যাবো। তো এখন ও এসে যদি ওর বউকে ইন্ডিয়াতে নিয়ে যাবে বলে আমি ওখানে ওখানে চিকিৎসা করতে পারতেছি? ওকে আমি বলছি আমি কি পঁয়তাল্লিশ হাজার টাকা না পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে, এরকম এরকম একটু অপারেশন করলে হয়ে যাবে, ঠিক হয়ে যাবে এভাবে বলতেছে। বলেছে না আমি আসতেছি, এখন অপারেশন করিয়েন না। সঙ্গে সঙ্গে ও তারপর দিন কাগজ পাঠাইয়া ইয়ে করে তারপর ও চলে আসছে একদিন পর না দুই দিন পর, বলে যে আপনারা এগুলো ইন্ডিয়াতে যাওয়ার জন্য ভিসার জন্য রেডি করেন। তো এখন আমি তো জানি না যে আমার মেয়ের এত বড় ঘটনা হবে। তো এখন ইন্ডিয়াতে সবাই মানে গলা কেটে গলা অপারেশন করে ঠিক হয়ে যায়, পেট কেটে পেট ঠিক হয়ে যায়, তাহলে আমার মেয়ের ছোট্ট একটা জিনিস এটা অপারেশন করে ফেললে তো ওটা ঠিক থাকবে, আর ওটা তো পুরো বেসটা কোনো কেটে ফেলতে হবে না। তার মানে ঠিক আছে তাহলে ইন্ডিয়া নিয়ে যেতে হবে, মেয়ে তো ভালো হয়ে আসবে। আমি ওর কথা বিশ্বাস করে আমি আমার মেয়ে ওর সাথে দিচ্ছি। আমি যদি জানতাম আমার মেয়েকে ও নিয়ে গিয়ে ভুল চিকিৎসা করবে, ওর বাবা Nishir বাবা বলতেছে যে বলে যে ওকে ব্যাঙ্গালোরও নিও না, ওকে ইয়েতে নিয়ে যাও, কি জানি বলে যে সেকনাই নিয়ে যাও। বলে যে না বাবা সেকনাই না, ব্যাঙ্গালোর ভালো চিকিৎসা আছে। আমাকে এসে বলতেছে যে থাইল্যান্ড থেকে এসে বলতেছে, বলে যে মা আমার কাছে তো শুধু পঞ্চাশ হাজার টাকা, তো তুই পঞ্চাশ হাজার টাকা নিয়ে কোন সাহসে ইন্ডিয়াতে চিকিৎসা করতে নিয়ে যাবি? তা তারপর আমি আর কিছু বলি না, আমি বলছি ঠিক আছে পঞ্চাশ হাজার টাকা হলো আমার ব্যাংকের মধ্যে যে টাকা পয়সা যেগুলো আছে এগুলো তো আমার মেয়েদের জন্য, আমার মেয়েদের চিকিৎসার জন্য যদি এগুলো না লাগে তাহলে এই টাকা দিয়ে আমি কি করবো? আমি আমার টাকার মধ্যে যা আছে সব টাকা ওকে দিয়ে দিছি। আমার মেয়ের গলার, হাতের, কানের সব মানে একটা ডায়মন্ডের আংটি দিয়েছে, অহংকার করে বলতেছে ওটা সে বিক্রি করতে দেয় নাই। আমি সব বিক্রি করাই ফেলছি। আমার আমাদের বাড়ি থেকে যা দিছে সোনা রূপা গলার ভরি ভরে যা গহনা দিছে সব বিক্রি ওর হাতে নিজের হাতে নিজে বিক্রি করছে। আর আমার আমার ব্যাংকে যা টাকা ছিল সব টাকা উঠাই আমি তার হাতে তুলে দিছি। এগুলো দিয়ে আমি তারা পাঠাই দিছি ব্যাঙ্গালোর। ওখানে গিয়ে বলতেছে যে এরকম টাকা লাগবে ওইরকম টাকা লাগবে, মাসের কে মাস বোনাস পাইলে ওগুলো দিতাম, বেতন পাইলে ওগুলো দিতাম। আমার দেবররা এখানে এখান থেকে দিত, আমার আশেপাশে যারা আছে বিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার সব টাকা আমি ওরও শুধু মানি অর্ডার করতাম যে এই চিটাগাঁর মধ্যে কোন জায়গায় একটা ইন্ডিয়ান ইয়ে টাকা মানে পাঠাই, হুন্ডির মাধ্যমে এখানে দিলে ওরা ওখানে পায়, এরকম সিস্টেম আছে। ওখানে গিয়ে গিয়ে আমি টাকা পাঠাইছি। আমার দেবররা ফ্রান্সে আছে, ওখান থেকে আমার বাসুরের বাসুরের ছেলেরা আছে ওরা পাঠাইছে, আমার দেবররা পাঠাইছে, কানাডা আমার দেবর দেবর দুইটা আছে ওরা ওখান থেকে পাঠাইছে, আমেরিকা আছে আমার দেবর, আমার দেবরের মাসিতো ভাই, আমার দেবরের মামাতো ভাই ওখান থেকে পাঠাইছে। ওর বৌদি ছিল তো ওর বৌদিকে আমি বলছিলাম। এরপরে আবার ফ্রান্স থেকে আমার এখানে আমার এই দেবরের মেয়েকে বলছে, মেয়ে জামাইকে বলছে, ওখান থেকে ও টাকা পাঠাইছে। শুধু টাকা পাঠাইতে আছে আর ও খরচ করতে আছে। ওর নিজের মুখে আমি বলি, ওর নিজে ওর নিজের মুখে নিজে স্বীকার করছে যে ওর মাকে বলছে যে আঠারো লক্ষ টাকা আমাদের কাছ থেকে পাইছে। যে আঠারো লক্ষ টাকা কি আমার আমাদের কাছে আছে? আঠারো লক্ষ টাকা টাকা তো আমাদের কাছে নাই। আঠারো লক্ষ টাকা আমার আত্মীয় স্বজনে দিছে যে, ও নিজের মুখে স্বীকার করছে। আমা- আমা- আমরা তো মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে ছে- মানুষ, আমরা কি আঠারো লক্ষ টাকা দিতে পারবো? তাহলে আমার আমার চারপাশের আত্মীয় স্বজনরা মিলে সবাই দিচ্ছে যে আঠারো লক্ষ টাকা। বলে যে Nishir আত্মীয়র মধ্যে ও নিজের মুখে নিজে বলছে, স্বীকার করছে। কিন্তু ও এখানে, আমি যে এখানে স্ক্যান করে করে ঢাকায় ওকে ডাক্তার দেখানোর জন্য ঢাকার সাথে ঢাকা একটা অ্যাপোলো হসপিটালে একটা ডাক- ডাক্তারের সাথে আমরা ফোনে কথা বলতেছি, কনফার্ম আছে, ওর সাথে কথা বলতেছি। ও যে ওখানে চিকিৎসা না করে অর্ধেক চিকিৎসা করে এখানে নিয়ে আসছে যে, ও বলছে যে আরেকটা কেমো এখানে আসলে দিবি, আমার মেয়ে এখানে আসলে ভালো হবে। ও এখানে অনেক কিছু করছে। ওর সাথে আমি এই জন্য আমার মেয়ে, আমি এখন যদি সবকিছু বলিও কি আমার মেয়েকে আর উম বাঁচাতে পারবো আর আনতে পারবো? এর জন্য কোনো কিছু বললে আমি আর কারণ দিই না। ও ওর বংশগত কারোর সাথে আমি যোগাযোগ করি না, কারণ আর আমার মেয়ে যখন মরে গেছে ওর সাথে তার ঝগড়া করি আর পাবো না। যতদিন বেঁচে আছি ততদিন বলছি যে আমার মেয়েকে আমি বাঁচাতে চাই, চেষ্টা করতেছি। আমি তারপরও আমি চেষ্টা করছি সবার কাছ থেকে টাকা নিয়ে আমি আমার মেয়েকে ঢাকা নিয়ে যাবো। ওরা জানো ও কেমন বিয়াদব, আমার মা- আমার এই অসুস্থ মেয়েকে পর্যন্ত ওরা গায়ে হাত তুলছে, মারছে। আমার শিশুর মতো হয়ে গেছে যে আমার মেয়ে উঠতে পারে না, বসতে পারে না, এরকম অসুস্থ করবে কেমো দিয়ে। একটা মেয়েকে এক মাসে একটা কেমো দেয়, বাইশ দিন বা আড়াইশ দিনের মধ্যে একটা কেমো দেয়। ছয়টা কেমো দেওয়া খেলা কথা, ছয়টা কেমো দিয়ে আমার মেয়েটা একদম হাড়টা গুঁড়া করে ফেলছে না। আর ও এখন লাইভে এসে নানা রকমের কথা বলতেছে। ও আমার ও আজকে আমাকে এই, আহ, একটা ভিডিও দিছে। আমি তো আমি তো ওর বংশের মধ্যেও দেখি না কি কে কি করতে ছাড়তেছে, আমি এগুলো দেখি না। ও এখানে বলতেছে যে আমি আমি নাকি কি কি করছি, এ কি কি বলতেছে। সামনাসামনি বলে ঝাড়া দিয়ে পিটাবো, ভয় আমার শ্রাবন্তী একমাত্র, আমি বলে একে একমাত্র শাস্তি তুমি দিতে পারবে যে, কারণ তোমাকে সে দশের দেশে পুরো পুরো পৃথিবীর কাছে কালার করে ফেলছে। আমাকে কালার করবে বিদায় আমি আমার মেয়েকে বি- দিতে দিতে বাধ্য হয়েছি যে। তো আমার মেয়ে তো মারা গেছে, এখন মরে গেছে, মরা মানুষ নিয়ে তার যুদ্ধ করতে পারবে না। ও যদি বেঁচে থাকতো তাহলে ওর সাথে আমি যুদ্ধ করতাম। এখন যুদ্ধ করতে পারবে তুমি, কারণ সবার থেকে টাকা নিয়ে ওকে দিছি যে, আসার সময় গাড়ি ভাড়া পর্যন্ত ও পা- নাই যে আমি তারপরও তারপরও দিছি। এখানে আসি নাকি ও আমাকে এইভাবে বুঝাইতেছে মা, মানে এত মিথ্যা কথা সাজাই বলতে পারো যে, বলতেছে মা এখানে আসলে ওর আরেকটা কেমো আছে যে ওইটা দিলে, মানে আরেকটা ইনজেকশন আছে ওইটা এখানে দিলে নাকি ঠিক হয়ে যাবে, এভাবে বলছে ও। আমি আমি আমার মেয়েকে বাঁচানোর জন্য ওর পিছিয়ে পিছিয়ে ইম্পোরিয়াম হসপিটাল পর্যন্ত গেছি। সে আমার মেয়ে শ্রাবন্তীকে বলতেছে যে আমি তো জানি না, বলে যে তোমার বোন মারা গেলে আমার তোমার আমাকে কি কেউ আর মেয়ে দিবে? ও তো ছোট, ও তো বুঝে না তখন। এখন ও আর একটু ম্যাচিওর হয়েছে, তখন তো ও ছোট, মেট্রিক পরীক্ষা দিয়েছে, তখন বলতেছে যে কেন দাদা আপনাকে দেবে না কেন? তো ও নাকি বলতেছে আমার মেয়ে আমাকে পরে বলতেছে ও তুমি কি আমাকে বিয়ে করবে? ও মাথাটা নিচু করে আসছে, আর কিছু বলে নাই, লজ্জায়। কারণ ওর বড় বোনের জামাই ও বলছে যে তুমি আমি তোমার বড় ভাই, সুস্মিতা যেমন আমার বোন তুমিও আমার বোন।
তাহলে সে জায়গায় ও যখন বিয়ের প্রস্তাবটা ওকে দিছে, ও লজ্জা লাগবে না? মাথাটা নিচু করে আছে। এখন সে আমাকে বলতেছে না যে আমি আমি কষ্ট পাবো, আমি কষ্ট পেয়ে আমার মেয়ে, বড় মেয়েকে বলবো ও কষ্ট পাবে, কাউকে কিছু বলতেছে না। আমার মেয়ে বিষটা বুকের মধ্যে চাপা দিয়ে আমাদের সাথে কথা বলতেছে, কিন্তু ওর সামনে যাচ্ছে না। তখন আমি, ও তো আমাদের ঘরে চার পাঁচ দিন ছি- পাঁচ ছয় দিন ছিল রুজি, তা আমার মেয়েকে নিয়ে তিন দিন আমরা এমনি রুমের মধ্যে বন্দি ছিলাম, আর তিন দিন ঘরের মধ্যে ছিল। তারপর আমরা আবার আমেরিকা চলে গেছিলাম দশ পনেরো দিনের জন্য। তখন আমি নিশিকে, উম, শ্রাবন্তীকে বলতেছি, কি রে তোর দাদা একটা টিভি রুমের মধ্যে সোফার মধ্যে ড্রয়িং রুমে একা একা বসে আছে, তুই ওখানে গিয়ে একটু বসতে পারিস না? তো তার সাথে একটু কথা বলে মুখটা কালো করে আছে, তোর দিদির অসুখ। আমি তো জানি যে আমার মেয়েকে সুস্থ করলে, আমার মেয়ে আমার হাতে ছোঁয়া পেয়ে আরো একটু সবল হয়ে উঠছে, সুস্থ হয়ে উঠছে। আগে তো পাটা পর্যন্ত বাড়াতে পারে না, আমার মেয়ে আমার হাতে ছোঁয়া পেয়ে হাত পা লড়াইতে পারছে, উঠে বসতে পারছে, এমন হয়েছে। এরপরে তখন ও বলতেছে না আমি যাবো না, আমাকে বলতেছে এরকম, বলেছে তুমি যাও। তা আমি আর কি জানি, এটা এরকম করতে করতে দুই মানে তিন দিন এরকম, তিন দিন এরকম করে ছয় দিন পরে আমি ও আমার মেয়েকে নিয়ে ইম্পেরিয়াম হসপিটালে চলে গেছি। ওখান থেকে আবার চিটাগং মেডিকেলে ভর্তি করাইছে। ও যেদিক দিয়ে নিয়ে যাচ্ছে এদিক দিয়ে, কিন্তু ও যেটা বলতেছে ওইটাই বিশ্বাস করতেছি, কারণ আমার মেয়েকে তো আমার বাঁচাতে হবে। এখন ওকে রাগাতে পারবো না, এই জন্য ওকে কিচ্ছু বলি না। ও দোষ করলে কিছু বলে না। ওইখানে মেডিকেলের মধ্যে ও অনেক মেয়েদের সাথে নানা রকমের ফ্ল্যাট করে চলতেছে। আমার মেয়ে আমার দিকে তাকায়, আমি আমার মেয়ের দিকে তাকাই, কিছু বলতেছি না, কারণ আমার মেয়ে তো অসুস্থ, এখন আমি কি বলবো? আমার মেয়ে আগে সুস্থ হোক, তখন ও যদি কারোর সাথে কোনো ফ্ল্যাট করে তখন তো আমি প্রতিবাদ করতে পারি। এখন তো আমার মেয়ে অসুস্থ, আমি কিছু বলতে পারতেছি না। আমার পাশের পাশের রুমের পাশে যে ব্যাটা আছে, ব্যাটের মধ্যে মেয়েরা আছে, ওদের সাথে সে ফ্ল্যাট করতেছে, ও ওদের সাথে সে কথা বলতেছে, আর আমি কিচ্ছু বলতাম না। আমার মেয়ে আমার দিকে তাকায়, আমি আমার মেয়ের দিকে। এরকম করে পনেরো দিন চলে গেছে। ওরা বলছে যে এক মাস পনেরো দিনের মধ্যে, দেড় মাসের মধ্যে ওই মেয়ে মারা যাবে। তাহলে ওদের মধ্যে যদি কোনো কিছু না থাকে ওরা কিভাবে বলতে পারে? একটা মেয়ে ক্যান্সার রোগী তো মরবে মরবে বলে চার বছর থাকে, চার বছর থাকে না? হ্যাঁ, তাহলে ওরা কিভাবে এক নির্দিষ্ট করে বলতে পারে? আমার মেয়ে বিয়ে হয়ে ছ মাসের মধ্যে রোগ ধরা, ছয় মাস পর রোগ ধরা, ছয় মাসের মধ্যে মারা গেছে, ছয় মাসের মধ্যে আমার মেয়েটা মারা গেছে। তাহলে এটা মা মেয়ের মধ্যে কোনো কিছু না থাকলে, এগুলো আমি ভগবানের পাইয়ে দিছি। আমি বলতেছি বুদ্ধ আমি তো সইতে পারতেছি না, আমার ব্যথাগুলো সব আমি তোমাকে দিছি, তুমি যদি সহ্য করতে পারো তাহলে তুমি রাখো, আর সহ্য করতে না পারলে তাহলে তুমি ওইগুলোর প্রতিবাদ করিও। এখনো লাইভ এসে বলতেছে, সে বলতেছে ওই কুত্তার বাচ্চার মুখের মধ্যে কে ইয়া করবে, যে ঘৃণা লাগে ওর সাথে কথা বল, চেহারা দেখলে আমার ঘৃণা লাগে। আরো বলতেছে আমার মেয়ে, আমার মেয়ে হ্যাঁ, এগুলো তারপর ওর বউ- ওর বৌদি আমাকে বলতেছে আর কি, বলেছে এগুলো যে সে কি বলে যে, বলেছে মা আমরা মা মেয়ে এখন কি বলবো, ও যে এইভাবে কথাগুলো বলতেছে এগুলো লজ্জার বিষয় এখন। তা আমি বলেছি কি, তো বলতে আমি বলেছে বলেছে আমি আসলাম সাথে, তা আমি কি ও যে শারীরিক সম্পর্ক করে না, আমি তো আমি আর মা আর মেয়ে, কিন্তু তারপরে তো মা কথাগুলো বলতে হয়। তো ও যে এগুলো বলতেছে, তখন আমার আমার মেয়ে তো আমার সাথে এগুলো এগুলো নিয়ে গল্প করবে না, কিন্তু ওর বান্ধবী ওর বোনদের সাথে তো ওখানে গল্প করতেছে, এগুলো সব জানে। ওর ওর হাতে যে মারা গেছে, ওর কারণে মারা গেছে ওটা জানো। অল্প ওর টাকা পয়সা খাইয়া টাকা পয়সা নিয়ে গিয়ে ও হংকং, ওর ভাইয়া টাকা দিচ্ছে না, ওর টাকা পয়সা না, ও ইনকাম করে না, কিভাবে সে তাড়াতাড়ি হংকং চলে যায় বলো? এসে সাথে সাথে ও বিয়ে করছে যে এক লাখ টাকা দুই লাখ টাকা কিভাবে শোধ করে, কিভাবে শোধ করে? ও তো ডায়মন্ডের আংটিটাও বিক্রি করে নাই। ও কি এমন টাকা পয়সা, ওর ভাই তো আমেরিকা থেকে ওকে সাহায্য করতেছে না, তাহলে ও কিভাবে কিভাবে ইয়ে করে? ও টাকা পয়সা যদি না আমার, আমরা যে টাকা দিছি, আমরা রক্তর মতন রক্ত বিক্রি করে করে যেরকম করে কেটে কেটে যখন রক্ত- টাকা দিয়ে ওইরকম করে টাকাগুলো দিচ্ছে, ওই টাকাগুলো সে আত্মসাৎ করতেছে।
ও আমার দিদি মারা যাওয়ার পর হংকং গেছে যে স্কলারশিপ দিয়ে, স্কলারশিপের টাকা কই পাইছে? আমার দিদি মারা যাওয়ার মারা গিয়ে চিকিৎসা টাকাগুলো নিয়ে স্কলারশিপের ইয়া করছে যে। তারপরে ও হংকং যেতে পারছে। আর হংকং থেকে ও হংকং
স্কলারশিপের টাকা দিয়ে তো স্কলারশিপটা নিতে হয়, তো ওই টাকাগুলো কোথায় পাইছি?
হংকং থেকে ওর আমেরিকা যাওয়ার কথা ছিল। ও হংকং থেকে বাধ্য হয়ে ফ্রান্সে গেছে যে, কারণ ও হংকং এ একটা মেয়েকে প্রেগনেন্ট করে দিছে। এটা প্র- ইয়া, এখানে সবাই জানে, আমাদের গ্রামে এখন সবাই জানে। আর ও ওর বৌদিও জানে, ওর আপন বৌদিও জানে।
ওর ওর বৌদি বলতো না সব, ওরা লাত্তি মেরে বাইর করে দিতেছে ফ্রান্সে, ওকে ওকে ফ্রান্স যাওয়ার ছেলে।
ওকে বের করে দিছে, ও বাধ্য হয়ে হংকং থেকে পালিয়ে আসছে যে, বাধ্য হয়ে হংকং থেকে পালিয়ে আসছে যে। ও না হয় ফ্রান্সে যাওয়ার মানুষ না, ও ফ্রান্সে ফ্রান্সে যেতে পারত।
তোমার সাথে বিবাহিত মেয়ের সাথে ওর ঝামেলা হয়েছে, এটা তুমি জানো? গ্রামের মধ্যে এসে ওর বাজে কথা। ও ও হচ্ছে নোংরা ছেলে, সবচেয়ে নোংরা। বাঁশখালীর মধ্যে যদি কোনো একটা নোংরা ছেলে থাকে ওর মতন নাই, ওর মতন নাই। আমরা বেশি পাপ করছি, আমাদের ফ্যামিলি সবাই বেশি পাপ করছি। পাপ না করলে এরকম আমার এত ভালো মেয়েটা ওর হাতে তুলে দিতাম না, আমাদের ফ্যামিলিটা তো ধ্বংস হয়ে যেত না। আমার মেয়েটাকে আমি কত জায়গায় চাইছি যে আমি, ও দিতে দেয় নাই যে এইটা বলছে সেইটা বলছে এইটা করছে সেইটা করছে। আমি শয়তানের হাতে, শয়তানের মোহ পড়ে গেছে যে এমন মিথ্যা কথা বলতে পারে, মানুষকে এমন ভাবে পটাইতে পারে। ওর মা, ওর ফ্যামিলির সবাই, একটা মেয়ে জলযন্ত্র মেয়ে ওরা মেরে ফেলছে। আরে ওই বেয়াদব মেয়ে আমার মেয়েকে ইন্ডিয়া থেকে নিয়ে এসে, আমার মেয়ে তো অসুস্থ, উঠতে পারে না বসতে পারে না, ওই বেয়াদব মেয়ে ওইখানে ঝগড়া করতেছে আমার মেয়ের সাথে, আমার সাথে ঝগড়া করতেছে। ও আমি তাই কি করছি, রাত্রে বেলাটা ও আমার Nishir সাথে থাকতাম, কারণ পায়খানা গুলো কেউ কোচাইতো না, পায়খানা করলে কেউ কোচাইতো না। আর সকালবেলা হলে আমি আমাদের বাড়িতে চলে আসতাম। আমার মেয়ে যে জ্বরটা হয়েছে এই জন্য, শ্রাবন্তীর এই জন্য ও রান্না বান্না করতে পারতো, সকালে এসে ঘরে করতাম। রাত্রে বেলাটা ওখানে সকালবেলা যা পায়খানা প্রস্রাব যেগুলো করে টরে আস্তে করে চলে আসতাম। আবার বিকাল চারটা হলো ওদের বাড়িতে চলে যেতাম। আমার মেয়ে অসুস্থ থাকার পর ওরা অত্যাচার করছে যে খাবার দেয় নাই, ভালো করে খেতে দেয় নাই, কে ভালো করে খেতে দেয় নাই যে কি কারণে পায়খানা করবে যে। আমাদেরকে যে আসা যাওয়া বন্ধ করে দিছিল এক মাস পনেরো দিন পর্যন্ত ওদের ঘরে আসা যাওয়া বন্ধ করে দিছিল। একটা একটা পাখি আমাদের ফুকপাড়াতে একটা কোনো পাখি পর্যন্ত ওদেরকে দেখতে যেতে নিষেধ করে দিছে, এরকম করে দিছে যে বিচারে। মানে ওই আমার মেয়ে আমি নাকি ঝগড়া করতেছি, এই করতেছি, এই করতেছি, তো তুই আমার মেয়েকে ভালো করে চিকিৎসা করিস না, আমি বলবো না, আমি ইয়ে করবো না, এই জন্য মানে এ নাটকই অনেক কিছু করছে, এ অনেক কিছু করছে, শেষ পর্যন্ত পারে নাই, শেষ পর্যন্ত শেষ পর্যন্ত পারে নাই। আমার মেয়েকে আমি সকালে নিয়ে গেছি, আমার মেয়ে সন্ধ্যার সময় মারা গেছে। ও ও ও আমার মেয়ের আশেপাশে ছিল না। আমার মেয়ে আমার মেয়ে মরার ইয়া চারটার দিকে বলতেছে, বলতেছে মা একটু রুজিত কোথায় একটু দেখো, কিচ্ছু বলবা না। তা আমি ফোন করবো তুমি কোথায়, বলছে আমি একটু আসতে বাইরে অনেক দূরে, আমাকে বলতেছে। আমি আর কিছু বলি নাই। আমার মেয়েও আমাকে বলছে মা কিচ্ছু বলে নাই। তাহলে আমার মেয়ে হয়তো জানা হয়ে গেছে আমার মেয়ে মারা যাবে, আমার মেয়ে মারা যাবে, একটু করে মানে ও কোথায় একটু জানতে চাইছিল। যখন মারা গেছে, যখন মারা গেছে তখন তো আসছে, আমি তো কান্নাকাটি করতেছি। যখন ধোয়ানোর জন্য নিয়ে যাইতেছে, ও কলে নিতে, ও এমনি ধরতে, আমি না ও ধরতে পারবে না, কারণ আমার মেয়েকে ও কোলে নেয় না, ও কোলে নিলে নাকি ওর কোমর ব্যথা হয়ে গেছে, ওকে ধরবে না, ধরতে দিবে না, কেউ ধরতে দিছে দেয় নাই। বাইরে হয়ে নিয়ে আসছে, আমি স্নান করাতে আসছি। আমি যখন স্নান করতে আসছি, আমার আমার জালেরা আছে, ওরা আসতেছে, ওদেরকে শুনে আমি কি কেন ও স্নান করাবে, আসো সবাই মিলে স্নান করাই। তো সবাই মিলে স্নান করাইছি। এখন তো ও তো ও তো দাঁড়াইছে। এরপরে ও যে সাজাবে অনুমতিটা আমার কাকি শাশুড়ি একদম সবার ছোট, ওই যে এমিলি বড় ঘর বলে যে এমিলি মা বলে যে ও আমাকে বলতেছে যে, বলে যে মা, বলে যে রাগ করিস না, বলে যে ওরা তো স্বামী স্ত্রী হয়েছে, বিয়ে তো তোর মেয়েকে দিছিস, একদিন এলা হলে ওর সংসার করছে, ওকে সিন্দুর লাগানোর দায়িত্ব এই অধিকারটা একটু দে। হ্যাঁ, বলে যে মুখ আমি ও চাইতেছে আমার মেয়ের মুখ মুখের আগুনটাও নাকি ও দিবে। খবরদার। তারপর সবাই বলতেছে তুই কি ছেলে নাকি, তুই কি ওর কি, তুই কি জন্য মুখে আগুন দিবি? বলে যে তোকে শুধু অনুমতি সিন্দুরটা করানোর জন্য। কাপড় চোপড় আমি স্নান করে আস্তে আস্তে ও কাপড় মানে কাপড় ওরা কাপড় চোপড় যারা যারা ওকে একলা পারবে সবাই পরাইতেছে, ও মানে একটু সিন্দুর লাগাই দিবার এই দায়িত্বটা এই অধিকারটা ওকে দিছে। আমার থেকে অনুমতি দিছে যে আমি অনুমতি দিছি যে দায়িত্ব, তাহলে তো তাও আমি দিতাম না, তাও আমি দিতাম না। আমার মেয়েকে সে মেসেজ দেয় যে তোমাকে আমি বিয়ে করবো, তোমার মা বাবাকে বলো। ওই নির্লজ্জা বেহাই, ওর যদি ভালো হতো তুই একটা একটা তোর ভাই তোর বোন জি তোর বোন দিয়ে ছোট বয়সে ছোট, অনেক ছোট, তোর বোন জিয়েরও ছোট, তাহলে ওই মেয়েটা তোর কত সুন্দর একটা মেয়ে, ওর একটা কত সুন্দর লাইফ আছে, তুই কি কারণে মেসেজ দিবি শ্রাবন্তীকে? শ্রাবন্তী শ্রাবন্তীও বলতেছে তো, বলে যে তুমি তো আপনি তো বলছেন যে সুস্মিতা আর আমি আপনার বোন। সে আমার মেয়েকে উত্তর দেয় না, এক মার ফ্যাটের বোন তো না, এক মার ফ্যাটের বোন হলে না বিয়ে করা যায় না, আঙ্কির কথা বলেছে না। এই সমস্ত মানুষের সাথে কথা বলি, এগুলো এগুলো গাল পর্যন্ত খারাপ হয়ে যায়, এগুলো গাল পর্যন্ত, এগুলো নোংরা, এগুলো এটা তো নরকের কি, আমরা কোন জন্মে পাপ করছি, এই পাপের কারণে ওইখানে গেছি, ডাস্টবিনে গেছি। এখন ও ও তো আমার আমার মেয়েকে মানে বস্ত্রহীন করতে চাইছিল, যেমন তোমাকে করছে তখন। এখন আমার মেয়ে পাঁচ বছর আগে যদি বস্ত্রহীন করতো তাহলে তো আমরা সবাই মরে যেতাম, কারণ তখন ওইরকম সোশ্যাল মিডিয়াতে এরকম মানে ছবি দিলে এরকম হলে এখন যেভাবে একটা মানে তর্কাতর্কি শুরু হয়ে যায় ওরকম হইতো না, তাই না? তখন ওইরকম প্রচল ছিল না। এখন এগুলো যখন তোমারটা যখন ছাড়ছে তখন আমরা সবাই বলতেছি এই এই কারণ এটা কি কারণে করতেছে। হ্যাঁ, এটা তো তখন আমরা নিজেই বলছি, আমার মেয়ে শ্রাবন্তী বলছে, আমি তো এগুলো সব এডিট করে করে বলছে ছাড়ছে, ও বেয়াদবে এরকম করে, এই মেয়েটা তো এরকম না, কি কারণে এই মেয়েটাকে এরকম নোংরামি করতেছে। ওর পায়ে তলে শিক্ষিত দেখায় যে শিক্ষিত কি স্থান, তুই যদি ভালো শিক্ষিত তাহলে বাংলাদেশে বাংলা লেখা বাংলা বলে দেখ, ভালো করে বাংলা রিডিং বলতে পারবি কি নিয়ে? তুই সেই বিদেশে থাকো, তোমার মা নাকি বলতেছে যে তোমার মা নাকি তো তুমি বিদেশ থেকে আস্তে আস্তে আমার মেয়ে বড় হয়ে যাবে, ওইদিক দিয়ে তোমার মাকে বিলেন বানাইছে, আমাকে বিলেন বানাইছে। এখন আমাকে এগুলো এগুলো লাইফে এসে এগুলো বলতেছে কি কারণে, আমি হয়তো কোনো কারণে ওর কথাগুলো শুনবো, তখন উত্তেজিত হয়ে রাগারাগি করে ওদের সাথে কথা বলবো, ওর সাথে আমার ইয়ে পাইছে, আমি থো করে স্যাপ গুলো ফেলছি, আমি ওগুলো আর গালে নেবো না। হ্যাঁ, আমার মেয়ে মারা গেছে যে পাঁচ বছর হচ্ছে, এই পাঁচ বছরের মধ্যে তুই তো ওইখানে লিখছিস যে তুই এখনো বিয়ে করস নাই, তুই সিঙ্গেল লিখছিস। আমার মেয়ে মারা যাওয়ার পর তুই সিঙ্গেল লেখছস, তুই সিঙ্গেল লেখার পর তুই আমার মেয়ের কোনো একটা ছবি রাখছিস, সব ডিলিট করছিস। হ্যাঁ, তো কোন একটা মেয়েকে ফেসবুকে যদি ভালো লাগে দেখো, ওর সাথে একটু কথা বলে আমার মেয়েদের ছবি দিয়ে তুই ওদেরকে ওদেরকে কাবু করস। হ্যাঁ, নির্লজ্জার মতন বেহায়ার মতন করে কাবু করস। তোমাকে এখন তোমাকে তুমি তুমি তার হাতের শিকার। এখন এরপরে আরো কতজনের শিকার হবে। আমার মেয়েকে শিকার করতে চাইছিল, তো তো পারে নাই।
এগুলো একমাত্র পারবে যে, এগুলো একমাত্র পারবে যে তুমি, কারণ ও তোমাকে পৃথিবীর সর্বা সবার কাছে পৌঁছাইছে খারাপ করে, নোংরা করে। এটা তো আমরা সবাই জানি যে ফেসবুক সবাই ঘাটে, যে জন্য বলেছে এটা করছে, এডিট করছে, তারপর তো সে তোমাকে নোংরামি করে তোমাকে সবার কাছে উপস্থিত কর- করছে না। তোমার সারা জীবন একটা মানে চাঁদেরও কলঙ্ক আছে, তোমার জীবনে কোনো কলঙ্ক নাই। তোমার গায়ে সাদা গায়ে আহ, কোনো দাগ ছিল না, দাগটা সে লাগাইছে। এটার একমাত্র উদ্ঘাটন তুমিই করতে পারবা, তোমার ফ্যামিলি করতে। আমি কোন জন্মে পাপ করছি, আমার মেয়ে মারা গিয়ে আমাদেরকে উদ্ধার করে দিয়ে গেছে। আমার মেয়ে যদি ওই ফ্যামিলিতে থাকতো, আমার তিনটা মেয়ে, তিনটা মেয়ে নোংরা হয়ে যেত, আমরা সবাই খারাপ হয়ে যেতাম। আমার মেয়ে মারা গেছে, ওই নোংরা ফ্যামিলি থেকে আমাদেরকে উদ্ধার করে গেছে। ওই ফ্যামিলিতে যাওয়ার যোগ্যতা কিন্তু আমাদের না। ও আমাদের ফ্যামিলিতে আমাদের বংশের মধ্যে আসার ছেলে না, বংশে আমাদের যোগ্য না তো। কিন্তু আমরা আম- আমরা পাপ করছি বিধায় ওইখানে গেছে, যে পা দিছি যে সমস্ত ফ্যামিলি ওর মুখের মধ্যে জুতা মারে দেওয়ার দরকার।
একমাত্র আপনাদের সুবিধার্থে আমি লাইভে।